আগে বন্ধু নাইম নাম, মহাজন বাড়ি।
হুম।
এখন মনে কর রাত বেজে গেছে দুইটে, ঈদের সময় দোকান বন্ধ করছি সবাই। এখন নাইম বলতিছে যে আমার রাকিব রে, যে বন্ধু তোদের তো গাড়ি আছে, আমার একটু লক্ষ্মী ভাষা বন্ধু আগুয়াই দিয়াই, ওই জায়গা থেকে আমি একটা সিএনজি বা অটো টোটো নিয়ে বাড়ির দিক চলে যাওয়ানি মহাজন।
হুম।
এখন পরে আগই দিতে গেছি, রাত তখন দুইটে বাজে। লক্ষ্মী বাসা গেছি আগই দিতি। এখন লক্ষ্মী বাসা আমরা আধা ঘন্টা চল্লিশ মিনিট দাঁড়ায় রয়েছি, কোনো গাড়ি ঘোড়া পাচ্ছে না, ভ্যান মোটর সাইকেল ইজি bike কিছুই নাই। এখন ও বলতিছে যে বন্ধু বিপদে তো পড়ে গেছি, এখন কি করার, সকালে ঈদ, তাড়াতাড়ি তো বাড়িও যেতে পারো, তুই তোরে পাম্পের থেকে তেল ভরে দিচ্ছি, চল আমরা আমার একটু এগোই দিয়াই। পরে আমি আর রাকিব মনে কর পাম্পে গেলাম, ওরে সাথে নিয়ে যাই, পাম্পের থেকে তেল ভরলো, তেল ভরে এরপরে ওদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যাচ্ছি মনে কর লক্ষ্মী পেশাতে রওনা দিয়ে কুড়া দি গলিয়া ওদিক লুটিয়া টুটিয়া ওইদিক ছাড়াই গেছি। এখন মনে কর ওই মহাজনের ওই দিকিতে ও আমারে বলতিছে, হ্যাঁ রাকিব সাথে ছিল, রাকিব আমি আর ওই নাইম।
রাকিব সাথে চলো।
মানে নাইম বলতিছে বন্ধু তোরা আসার সময় সাবধানে আসিস, মনে কর এই জায়গাতে রাস্তায় অনেক ঘটনা ঘটে, এরকম হ ঘটনা ঘটে, ভূতের কিছু ভৌতিক কাহিনী আছে এই জায়গাতে, দুষ্টু জিন টিন আছে, জায়গা খারাপ।
এরকম এরকম ঘটনা হয়, ভূতের কিছু জায়গাটা খারাপ এরকম।
হ্যাঁ, এ বলতে বলতে গেছে, বললাম যে আরে সমস্যা নাই, আমাকে সামনে কোনোদিন এসব আসে না এই সেই বিভিন্ন কথা বলে পরে আগতি দিয়ে আস্তে আস্তে ওর বাড়ির সামনে চলে গেলাম। ওর বাড়ির সামনে ওরে এগোই দিয়ে আমি আর রাকিব যখন গাড়ি ঘুরে আসতেছি, তখন আসতে আসতে আমরা গাড়ি মনে করো চল্লিশ পঁয়তাল্লিশে টানতেছি, রাত্রিবেলা ফাঁকা রোড। এখন হুট করে আমরা আসতেছিলাম বাগানের ভিতর দিয়ে, একটা রাস্তা পিজির রাস্তায়, কিন্তু বাগান দুই কোনা। এখন হাতের বাম কোনা মনে করো একটা মনে করো আর সূর্য রশ্মির মতো সাদা আলো, সোনালী রঙের মনে করো একটা আলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে পুরো চকচকে রাস্তা, ওই দিক যাওয়া যাবে রিল্যাক্সে, ওই জায়গা দিয়ে আমাদের রাস্তা। কিন্তু আমাদের অরিজিনাল রাস্তা সামনে দিয়ে রয়েছে সোজা। হুট করে আমি মনে করি ওই জায়গা মাথায় একটা চক্কর খাইছে, গাড়ি ব্রেক করে মারছি, জায়গায় বসা খেয়ে জায়গায় স্লিপ করে দাঁড়াই গেছি। দাঁড়ায় যাওয়ার পরে রাকিব বলতিছে যে বন্ধু তুই ই কর একটা, রাকিব আমার বলতিছে, আমি আর রাকিব তখন হচ্ছে নাইম রে এগোই দিয়ে আইছি নাইমির বাড়ি।
রাকিব নাকি রা- ইয়া, হুম।
এরপর আমরা দুজন আসতেছি, এখন ওই রাস্তাটা দিয়ে আমি ধরাম করে দাঁড়াই পড়ছি। রাকিব বলতিছে যে মামা কি হলো? আমি করছি যে এই দিক না বাম দিক একটা রাস্তা দেখলাম চকচকে রাস্তা, ওই রাস্তার দিক ঢুকতে গেছিলাম, ঢুকতে যেয়ে দাঁড়াই পড়ছি। এখন রাকিব লাইট মারছি গাড়ির, রাকিব করছে বাম দিকে তো মাঠ, মাঠ আর সামনে একটা তাল গাছ দেখা যাচ্ছে, ফাঁকা মাঠ। ওই মাঠের মধ্যে আমি গাড়ি নামাই দিতে গেছি জোরে চালায়, অল্প একটু জন্য মনে কর খাদে পড়ে যায় না, বাইসে গেছি। এখন আমি ওরে বললাম যে মামা একটা বিড়ি জ্বালা।
একটা বিড়ি জ্বালা, একটা বিড়ি জ্বালালো। বিড়িটা টানতে টানতে মনে কর রাস্তাতে আবার রওনা দিলাম আমরা। রওনা দিয়ে সামনে যাচ্ছি যাচ্ছি, বিড়িটা শেষ এ পর্যন্ত যায়, হুট করে রাস্তার মাঝখানে একটা কুকুরও না শিয়ালও না, একটা এরকম একটা প্রাণী ওই কোয়ালিটির দেখতি, এরকম আহ, একটা অবয়ব হবে, শিয়ালও না কিন্তু ওরকম টাইপের দেখতি।
মানে এরকম একটা অবায়ব কুকুরও না এরকম, শিয়ালও না, এরকম টাইপের একটা সামনে হঠাৎ করে আসলে।
রাস্তার মাঝখানে হঠাৎ করে রাস্তার মাঝখানে লাইটের সামনে পড়ছে গাড়ি, উপর দিক তাকায় একটা ভয়ঙ্কর আওয়াজের মতো হাসে না যেরকম ভয়ঙ্কর ভাবে, ভাই বিশ্বাস করবি না, যেমন কর হ্যাঁ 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 এরকম একটা হাসি আছে না, ওরকম হাসতেছে উপর দিক মুখ দিয়ে।
আহ, হুম, অবায়ব।
আবার জায়গায় আমি ব্রেক মারছি গাড়ি, ব্রেক মারা মাত্রই রাকিবি অটোতে দিয়ে যে আর একটা গ্যাস লাইট দিয়ে সিগারেট আর একটা জ্বালাইছে, ওটা জ্বালানো মাত্রই এখন হঠাৎ করে আবার স্টার্ট দিয়ে পাশ কেটে যাতে গেছি ওদের, দেখি যে ওইটাই নাই রাস্তার উপরে, পুরো গায়েব। এদিক পিছনেও নাই সাইডেও নাই, কোনো দিক যায় না, রাকিবকে চোখের পলকে উধা হয়ে গেল। এরপরে আমরা মনে কর একটার পর একটা আগুন জ্বালায় জ্বালায় ওইভাবে আমরা বাড়ি পর্যন্ত আসলাম।